আজ তো একটা বছর ধরে আমি পোলার লগে একটু কথা কইতে পারলাম।
অতীতে বিদেশে পাঠানোর নাম করে সহজ সরল মানুষদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিত দালালরা। বর্তমান সময় সেই দালালদের আপডেট ভার্সন হল online travel agency. অসাধু এজেন্সি মালিকদের খপ্পরে পড়ে গেল কয়েক বছরে লাপাত্তা হয়ে গেছে গ্রাহকদের কোটি কোটি টাকা। বিমানের টিকিট ও হোটেল বুকিংয়ের চটকদার ছাড়ের বিজ্ঞাপন দেখিয়ে গ্রাহকদের আকৃষ্ট করার মাধ্যমে করা হয়েছে এসব প্রতারণা। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশি ট্রাভেল কোম্পানিগুলোর ধোঁকাবাজির ফেরেশতে বেশ লম্বা, যার শুরুতেই থাকবে অনলাইনে ফ্লাইটের টিকিট বুকিংয়ের পরিচিত প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্টের নাম। 2017 সালের মার্চে কার্যক্রম শুরুর পর থেকে অল্প সময় বাংলাদেশের অনলাইন ট্রাভেল ইন্ডাস্ট্রিতে বড় নাম হয়ে উঠেছিল flight expert. সাশ্রয়ী মূল্যে ফ্লাইট টিকিট, ট্যুর প্যাকেজ ও ভিসা প্রক্রিয়াকরণের মতো সেবা দিয়ে গ্রাহকদের আস্থার জায়গা দখল করেছিল তারা। তবে 2024 সালের শেষের দিক থেকে তাদের সেবা নিয়ে নানা অভিযোগ আসতে শুরু করে। 2025 সালের জুলাই যা পৌঁছে যায় চূড়ান্ত পর্যায়ে। এরপর 2 আগস্ট হঠাৎ প্রতিষ্ঠানটির ওয়েবসাইট বন্ধ হয়ে গেলে গ্রাহকরা চিন্তায় পড়ে যান। অফিসে খোঁজ নিতে গিয়ে জানতে পারেন, প্রতিষ্ঠান বন্ধ করে দেশ ছেড়ে পালিয়েছে এজেন্সিটির প্রতিষ্ঠাতা। ধারণা করা হচ্ছে, প্রি বুকিং ও অনলাইন ওয়ালেট মিলে প্রায় 300 কোটি হাতিয়ে নিয়েছে flight expert. অগ্রিম টিকিট বুকিং দিয়ে 2021 সালে একইভাবে প্রতারিত হয়েছিল 24ticket.com নামক অনলাইন এজেন্সির গ্রাহকরা। 2019 সালে যাত্রার শুরু থেকেই অস্বাভাবিক মূল্য ছাড় দিয়ে ব্যাপক সাড়া ফেলেছিল online ticketing agency 24ticket.com। সাধারণত এয়ারলাইন্সগুলো 7% কমিশন দিলেও এজেন্সিগুলোতে ফাঁদে ফেলতে 12% পর্যন্ত কমিশন দেওয়ার ঘোষণা দিয়েছিল তারা। এই প্রলোভনে পা দিয়ে বাড়তি লাভের আশায় অনেক travel agency এই প্রতিষ্ঠানে বিনিয়োগ করে, কিন্তু বিশেষ ছাড়ে কিছু টিকিট বিক্রির মাধ্যমে আস্থা তৈরির পর 2021 সালের এপ্রিলে হুট করে বন্ধ হয়ে যায় কোম্পানিটি। গোয়েন্দা বিভাগের তথ্য মতে, 2 বছরে প্রতারণার মাধ্যমে প্রায় 50 কোটি টাকা আত্মসাৎ করেছে এই online travel agency. 2023 সালে গ্রাহকদের কাছ থেকে অগ্রিম টিকিট বুকিংয়ের টাকা নিয়ে গায়েব হয়ে গিয়েছিল আরেক Travel Agency ট্রিপকার্ট ট্রাভেল। যাত্রার শুরু থেকেই তারা অবিশ্বাস্য কম মূল্যে কক্সবাজার সহ বিশ্বের নানা দেশে ভ্রমণের আকর্ষণীয় সব প্যাকেজের বিজ্ঞাপন দিত। প্রথম দিকে কিছুদিন ঠিকঠাক সার্ভিস দিলেও ধীরে ধীরে তারা প্রতারণা শুরু করে। এক পর্যায়ে নিজেদের আখের গুছিয়ে অফিস বন্ধ করে পালিয়ে যায় এই অনলাইন ট্রাভেল এজেন্সিটি। একই বছর 38টি এজেন্সির কাছ থেকে টিকিট বুকিংয়ের টাকা নিয়ে উধাও হয়ে যায় let's fly নামের একটি travel agency. প্রি বুকিংয়ের জন্য গ্রাহকদের কাছ থেকে প্রায় 10 কোটি টাকা হাতিয়ে নিয়ে রাতারাতি পালিয়ে যায় এই প্রতারক এজেন্সিটি। এতে ট্রাভেল ডিলারদের পাশাপাশি শত শত মালয়েশিয়া যাত্রাগামী গ্রাহকরাও সর্বশান্ত হয়ে যায়। টাকার অঙ্কে বাংলাদেশের সবচেয়ে বড় ওটিএ কেলেঙ্কারি ছিল 2020 সালের হাল ট্রিপ স্ক্যাম। শত শত গ্রাহককে পথে বসিয়ে দেওয়া এই ট্রাভেল এজেন্সির মালিক ছিলেন বাংলাদেশের কুখ্যাত স্ক্যামার পিকে হালদার।
2018 সালের দিকে ফ্লাইটের অনলাইন টিকিটের জন্য বেশ জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম ছিল হালট্রিপ। যে দামে তারা গ্রাহকদের টিকিট সরবরাহ করত, সেই দামে টিকিট ক্রয় করাও অন্যান্য এজেন্সির জন্য দুঃসাধ্য ছিল। ফলে অল্পদিনের মধ্যে হালট্রিপ অনলাইন টিকিটের মার্কেট দখল করে নেয়। এতে করে ছোট বড় অনেক এজেন্সি হালট্রিপে বিনিয়োগ করতে বাধ্য হয়। তবে সবাইকে চমকে দিয়ে 2020 সালে বিনিয়োগকারীদের প্রায় 400 কোটি টাকা নিয়ে পালিয়ে যায় প্রতিষ্ঠানটি। যে হারে ট্রাভেল এজেন্সিগুলোর প্রতারণা বেড়ে চলেছে, তাতে রাষ্ট্রীয় তদারকির আওতায় না আনলে ভবিষ্যতে এর চেয়েও বড় ক্ষতির মুখে পড়তে পারেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফাপরবাজের সাথেই থাকুন।